কামটা কি ঠিক করলো হাসিনা আপা বলেন তো? আমার স্বপ্ন চুরমার করে ভেঙ্গে সে নিয়ে চলে গেল ওই ভারতে যে বসে আছে শয়তান বেটি। আমি কত শখ করেছিলাম যে এই কানের দুলগুলো আমি একটু বানাবো, আর দেখেন আজকে আমার কি অবস্থা। আজকে আমি বসে বসে আর কচুর শাক রান্না করছি আর হাসিনা বেটিকে ধরে ধরে গালিগালাজ করছি। আমরা খালি সংসারে খালি কাজকর্ম করে গেছি, আর আমাদের বররা দেশের জন্য জীবন দিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত দিচ্ছে। আর যেখানেই সমস্যা হয় সেখানে সেনাবাহিনীকে পাঠিয়ে দেয়, এখানে ডিউটি করো, ওখানে কাজ করো, কিন্তু টাকার বেলায় অল্প, আর যত রকমের সুখ সুবিধা সম্পূর্ণ পুলিশ ভোগ করেছে। তাহলে আমাদের কি থাকলো বলেন? বউরা বাড়িতে বসে বসে শাক ঘুটে, আর স্বামীরা বাইরে দাঁড়ায় দাঁড়ায় ঘাম ঝরায়, আর বিনিময়ে কিছুই পেলাম না। কত আশায় না করেছিলাম আপুরা ভাইয়ারা রে, যে আমার স্বামীটা রেশনের টাকাটা ফুল করে দিবে, এই হাসিনা বেডি মিথ্যুক বেডি। আর এই বেডি যে কত মিথ্যুক, আমাদের এই রেশনের টাকাটা নিয়েও পালাই গেল রে। হ্যাঁ, এখন বলেন তো কারা কারা আমার সাথে একমত? কত শখ না করেছিলাম, এই শখে আপনার ভাইয়াকে আমি তার আগের দিন তার শখের আমড়া রান্না করে খাওয়ালাম, মুরগির মাংস রান্না করে খাওয়ালাম, যে দুই তারিখ তিন তারিখে তোমার রেশনের টাকাটা পাবা। এই টাকাটা দিয়ে চিন্তা ভাবনা করলাম যে একটা শখের জিনিস বানাবো অনেক বছর পর, আর এই আমার শখের জিনিসে পানি ঢেলে দিলি রে হাসিনা বুবু। হাসিনা বুবু রে, তুই তো ভালো না, তুই কি সর্বনাশটা করলি? যত কিছু দিয়ে গেলি সব পুলিশকেই দিয়ে গেলি, আর সেই পুলিশই তো সর্বনাশ করে দিল রে। তা আসসালামু আলাইকুম আমার কলিজার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি আপনি অনেক ভালো আছেন আপনারা। কিন্তু আমি তো ভালো নাই রে বাবা, আমার যত স্বপ্ন ছিল সব চুরমার হয়ে গেল। আপনারাই বলেন, গত ভিডিওতে দেখতে পেলাম যে ঢাকা মেডিকেলে এরকম একটা সন্ত্রাস ঢুকেছে, কিন্তু সেখানে ডিউটি করবে কে? সেনাবাহিনী। অমুক জায়গায় মারামারি খুনাখুনি হচ্ছে, ডিউটি করবে কে? সেনাবাহিনী। অমুক জায়গায় বোম মারছে, ডিউটি করবে কে? সেনাবাহিনী। বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবে কে? সেনাবাহিনী। হাসপাতালে থাকবে কে? সেনাবাহিনী। থানা পাহারা দিবে কে? সেনাবাহিনী। তাহলে সব জায়গা যদি সেনাবাহিনী দেখে, তাহলে আমাদের সুযোগটা একটু বেশি হওয়ার কথা না? হয় প্রথম থেকে এত কষ্ট, সেনাবাহিনীর বোরা সারাটা দিন হিসাবের মধ্যেই বেঁধে থেকে গেল। এই বেতনটা পায়, বেতনের এই টাকাটুকু নিয়ে এখানে দুধের টাকা দিব, মাস্টারের টাকা দিব, ডিশের বিল দিব, ঘর ভাড়া দিব, খাওয়া খরচের, এই সব করতে করতে আপুরা ভাইয়ারা এক টাকাও ব্যাংকে গুছাতে আমরা পারি না। কিন্তু দেখেন ওই চাকরি করেই একটা কনস্টেবল, একটা সৈনিক, পুলিশরা বাড়ি গাড়ি দুইতলা বিল্ডিং সব কিছু করে নেয়। আপুরা ভাইয়ার একটাই প্রশ্ন, আসলে কিভাবে করে তারা? আমাদের স্বামীরা কেন পারেনি আর ওরা কিভাবে পারে? দশ বারো বছরের চাকরিতে তাদের এত কোটি কোটি টাকার সম্পদ কিভাবে হয়ে যায় যে আমাদের স্বামীরা কিছুতেই পারে না? সামান্য দুই টাকা বেতন যেটা পায় সেটা চব্বিশটা ঘন্টা রক্ত ঘামানো মানে টাকা পাই, আর চুষে চুষে খায়, এই রক্তগোলাকে চুষে চুষে খায় এই শেখ হাসিনা। এত রাগ কেন তার সেনাবাহিনীর উপরে বলেন তো? আর এই যে দেখেন, এটা দেখছেন, এটা কিন্তু এক তারিখের কিন্তু আপুরা ভাইয়ারা ভিডিও। আমি এক তারিখের ভিডিওটুকু করেছিলাম, কিন্তু আজকে আমার মনটা ভেঙে গেছে। আর আজকে মনটা ভাঙ্গার কারণে দেখেন আমাদেরকে কচুর শাক খাওয়া লাগলো, কারণ মনে আমার খুব অশান্তি, তাই কচুর শাক ঘাটি করলাম। আর ঘাটি করছিলাম তো মনে হচ্ছিলো আমি শেখ হাসিনাকে যদি আমার হাতের কাছে পাইতাম রে বুবু, এরকম করে আমি চ্যাটকে চ্যাটকে তাকে ভর্তা করে আমি তাকে আমি সুন্দর করে মোস মশা শুকনা মরিচ দিয়ে ভাজে খাইয়ে নিতাম রে আপুরা ভাইয়ারা। কারণ সে যে আমাকে এত কষ্ট দিয়েছে, আমরা কিছুই পালাম না। যে দুই টাকা পাই ওই দু টাকা দিয়ে আমাদের সংসারে কিছু চলে বলেন? রেশনের টাকা যে আমার দুইশো পঁচাত্তর টাকা, চারশো টাকা, এই টাকা দিয়ে দিয়ে কি এত বড় ছেলে মেয়ে সংসার কি হয় বলেন তো? আর এই রেশনের টাকার জন্যে আমাদের অবসর ভাইরা সবাই মিলে আবেদন করলো, তিনি নাকি পাশ করে দিয়েছে। কত বড় মিথ্যাবাদী এই বেডি, হাই রে ভাই, মোদির কলেজায় বসে আছে ভাই রে ভাই। আর সেই বেডি কিনা আমাদেরকে এতদিন ধোয়া ছাড় বাইরে রেখেছিল, সবাইকে একটা পট্টি পরিয়ে দিয়েছিল যে যেই লাউ সেই কদুই হয়ে গেল। সবার কথা সত্য এখন বেরিয়ে আসছে যে উনার সব কথা ছিল মিথ্যা। উনি একটা মুখোশধারী একটা সন্ত্রাস আমাদের বাংলাদেশে লুকিয়েছিল, যে শয়তান্নির জন্য আজকে আমরা এই শাক দিয়ে ভাতটুকু খাচ্ছি। তাহলে বলেন, সেনাবাহিনী ওখানে একবার কাজ করে করে আসবে, আবার অবসরে আসার পরে বাসাতেও কাজ করবে, তারে বসে ঠ্যাঙের পর ঠ্যাং তুলে খাওয়ার মতন এমন টাকা তারা কিন্তু কামিয়ে নিয়ে আসে না, যা পুলিশ চাকরি থাকাকালীনই কামিয়ে নেয়। তাহলে কিভাবে তারা কামাতে পারে? আর আমাদের বররা কিভাবে কামাতে পারে না? একটা কাপড়ের জন্য, একটা সোনার গহনার জন্য, একটা ভালো আসবাবপত্রের জন্য আমরা স্বামীদের কাছে কানের কাছে ঘ্যানের ঘ্যানের আগেও করেছি, এখনও করছি। আমাদের জীবনটা এরকম, ভাত যেভাবে মাখাচ্ছি আমি শাক দিয়ে চটকে চটকে, ঠিক এরকম হয়ে গেছে। তো আমার রাগটা এখন মাথা থেকে চুলের ভিতরে ঢুকে গেছে, আর সহ্য করা যাচ্ছে না। তো আমার ভিডিও যারা যারা দেখবেন আর যারা যারা আমার মতন অবসরের বোরা আছেন বা যারা এখন চাকরিরত অবস্থায় আছেন, তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলেই আমাদের এই উদ্যোগটা কি খারাপ ছিল, যে আমাদের রেশন দিক, নাহলে রেশনের টাকাটা বাড়িয়ে দিক। তাহলে যেটা আমাদের করার কথা ছিল, যেটা আমাদের জারি করা হয়ে গেছিলো যে আমাদেরকে আগস্ট থেকে এই টাকাটা দিবে, তাহলে কেন আমরা সে টাকাটা পাইনি? তাহলে কেন এই টাকাটা আমাদেরকে দেওয়া হলো না? টাকাটাও কি বিদেশে পাচার হয়ে গেছে, নাকি ছিল সম্পূর্ণ এটা বানোয়াটি? যে ভাইয়ারা আপুরা যারা এগুলা নিয়ে আন্দোলন করেছিল, যারা আবেদন জানিয়েছিল, তাদের কি এইগুলা করাটাই সম্পূর্ণ পানিতে পড়ে গেল, বৃথা হয়ে গেল? এই শয়তান বেডি আমাদেরকে যে কি ধোকাটাই না দিল। আর্মিদেরকে সে প্রথম থেকেই দেখতে পারে না, যেহেতু ওই মনে করে যে ওর বাপরে আর্মি বুঝি গুলি করে হত্যা করেছে, তাই সে পুলিশকে বানাইছিল তার সঙ্গী সন্ত্রাস। আর সেই পুলিশই কিন্তু দেখেন আজকে কোন অবস্থায় দাঁড়িয়েছে। আর যাই হোক, আজকে আমি বলছি, আমি একটা মা, আমি একটা বউ এবং আমি একটা অবসরের বউ, কারণ আমাদের জীবনটা যে কীভাবে কাটছে এরকম ঝালমরিচের মতন করে, সেটা যদি ওই বেডি একবার কাটতে পারতো তাহলে বুঝতো যে জীবনে কি মানে জীবনটা কীভাবে যে করা লাগে। তাহলে আমাদের ভিতরকার কষ্ট কি সে জানে? একটা বাচ্চাকে মানুষ করতে আমাদের কত লক্ষ লক্ষ টাকা খরচ হয়। উনি তো বড় বড় অফিস আদালত মানে ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি বানিয়ে তো একদম এমপি মন্ত্রীর একদম বড় লোকের মানে বেশ ধারণ করেছে, কোটি কোটি টাকা বিছানার তলে নিয়ে শুয়ে থাকে। আর আমাদের মতো মধ্যবিত্ত নিম্নবিত্তদের কত কষ্ট হচ্ছে একটা বাচ্চাকে ভালো একটা পোশাক দিতে, ভালো একটা বই কিনে দিতে, ভালো একটা কাপড় ইয়া করে দিতে, ভালো স্থানে নিয়ে যেতে পারি না, ভালো লেভেলে যেতে পারি না। আর ইসলামী ব্যাংকে বলেছিল যে স্টুডেন্টের উচ্চশিক্ষার জন্য লোন ছাড়া হয়। শয়তান বেটি কোথায় কারা, মিথ্যুক বেটি কোথায় কারা। আমি সেখানে আমার ছেলেকে নিয়ে আমি ভুক্তভোগী হয়েছি, আমি একটা ভুক্তভোগী একটা নারী, যেখানে বলা হয়েছে যে আপনাকে আমরা পঁয়ত্রিশ লাখ টাকা ঠিকই দেবো, কিন্তু আপনাকে আমার ব্যাংকে চল্লিশ লাখ টাকা রাখা লাগবে। তাহলে কিভাবে সেটা উচ্চশিক্ষা হয়ে গেল যে আজকে গরিব দুঃখী নাই বড় লোক নাই সবাই বিদেশে পড়তে যেতে পারবে? সম্পূর্ণ মিথ্যা কথা। আজকে ইসলামী ব্যাংক ব্যাংকে যে আজকে দুর্নীতি ধরা পড়েছে, আমি খুব খুশি হয়েছি, কারণ এই দুর্নীতিটা আমার সাথে গত বছরে করা হয়েছে। তারা আমাদের কাছ থেকে অনুদান হিসাবে টাকা চেয়েছিল, যে আমার ঘুষ চেয়েছিল যে আপনারা ব্যাংকে টাকা রাখেন তাহলে আপনাদেরকে স্টুডেন্টের লোন দেওয়া হবে। বিয়াদব বেটি, যত চামচারা ছিল সবগুলা হচ্ছে খুব বিষ, খুব বিষটা খালি আমাদের রক্ত ঘামানো টাকাগুলো চুষে চুষে খাইয়ে খালি ওই দেশে পাচার করেছে। শয়তান বেটি কোথায় কারা, যদি একবার হাতের নাগালে পায় তাকে আমি একবারে ওই যে বলেছিল না রোজার মাসে যে কুমড়া দিয়ে, মিষ্টি কুমড়া দিয়ে বেগুন রান্না করে খাবেন, এটা করে খাবেন, সেটা করে খাবেন, হ্যাঁ বড়ই দিয়ে খেজুরের শখ মিটাবেন, ওকে আমি সুন্দর করে করে এক মানে শখগুলা দেখিয়ে দিতাম। এরকম লবণ লাগানো যে লেবুগুলা দেখছেন, এই ঝাল লাগানো লেবুগুলা দেখছেন, এই লেবুগুলা দেওয়ার পাশার ভিতরে আমি সুন্দর করে মালিশ করে দিয়ে আসতাম। আর ডিম আছে না, ডিম, পচা ডিমের থেরাপি দিতাম। তাহলে বুঝতে বেটি যে আমাদের একদিন আনতে দিন খেতে কি কষ্টটা হয় আর আমাদেরকে কিভাবে কষ্ট করে বাঁচা লাগে। শয়তান বেটি কোথায়কার।